আর যদি তারা এই কথা না মানে,
কিন্তু এতে মতভেদ আছে।
তবে এই ব্যাপারে কি করব? কোরআনে এটাও তো লেখা আছে যে একজন মানুষের যে অভিভাবক হয়, আর যদি তারা এই কথা না মানে যে আমি একজন মুসলমানকে বিয়ে করি, তবে এই ব্যাপারে কি করব?
বোন, এটা কোরআনে নয়, হাদিসে লেখা আছে। হাদিসে লেখা আছে যে বিয়ের জন্য নারীর মেয়ের অভিভাবকের প্রয়োজন, আর ওয়ালি হচ্ছেন বাবা। কিন্তু এতে মতভেদ আছে। হানাফি মাযহাবে এটা জরুরি নয়। যদি ওয়ালি বাবা অনুমতি না দেন তবে দেয়াটা ভালো, কিন্তু ফরজ নয়। বাকি তিন ইমামের মতে ওয়ালি বা বাবা থাকা জরুরি। আপনি যখন বলে দিয়েছেন যে আপনার বাবা খারিজি, তখন এটি এতে প্রযোজ্যই হয় না। আপনার যে নিকট আত্মীয় আছেন, যিনি আপনার মাহরাম, তাকে আপনি ওয়ালি বানান, চাই আপনার চাচা হোক, চাই অন্য কোনো নিকটাত্মীয় হোক। তবে এই যে ফরজ, হানাফি মাযহাব অনুযায়ী অভিভাবকের মাধ্যমে বিয়ে করা ভালো, কিন্তু ফরজ নয়। যদি বাবা এই বিয়েতে রাজি নাও থাকেন তবুও বিয়ে হয়ে যায়। বাকি তিন ইমামের মতে বাবার সম্মতি যিনি ওলি তা ফরজ, কিন্তু আপনার ক্ষেত্রে এটি প্রযোজ্যই হয় না। আপনি যখন বলে দিয়েছেন যে আপনার বাবা খারিজি, তখন এটি এতে প্রযোজ্যই হয় না। আপনাকে কোরআন এবং হাদিস অনুসরণ করা উচিত। আপনার যে নিকটাত্মীয় আছেন যিনি মাহরাম, তাকে আপনি ওয়ালি বানান, চাই আপনার চাচা হোক, চাই আপনার ভাই হোক যিনি এখনো মুসলমান, তাকে ওয়ালি বানিয়ে আপনি বিয়ে করতে পারেন। যদি আপনি হানাফি হন তাহলে ওটারও প্রয়োজন নেই, ওয়ালির প্রয়োজন নেই। এবং আপনি ভেবেচিন্তে সিদ্ধান্ত নেন এবং একজন ভালো মুসলমান যে দিনের উপর আমল করে, কোরআন হাদিস মেনে চলে, তাকে বিয়ে করুন।
ধন্যবাদ স্যার।